হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা CBCS এর আন্ডারে পড়াশোনা করছো, যারা সিক্স সেমিস্টারে রয়েছে, অর্থাৎ এখানে লেখা আছে দেখো সিক্স সেমিস্টার GE Political Science-এর অতি গুরুত্বপূর্ণ আজকে একটা টপিক, সেটা হলো উদারনৈতিক নারীবাদ সম্পর্কে কিন্তু আমি আলোচনা করব। ক্লাসটি শুরু করার আগে কিছু কথা তোমাদের বলতে চাই, সেটা একটু ধ্যান দিয়ে শুনবে। সিক্স সেমিস্টারে যারা ব্যাক বা রেগুলার রয়েছে তারাও কিন্তু এই ক্লাসটি করবে, যারা ফোর্থ রয়েছে ব্যাকে রয়েছে তারা এই ক্লাসটি করবে, এবং যারা সেকেন্ডে রয়েছে ব্যাকে রয়েছে তারা এই ক্লাসটি কিন্তু করতে পারবে GE পলিটিক্যালের ওপরে। তো স্টুডেন্টস, তোমাদের বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যদি তোমরা ভাবছো যে যুক্ত হবে আমাদের সঙ্গে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে, আমাদের প্যাকেজ সিস্টেম, আবারও বলছি আমাদের প্যাকেজ সিস্টেম সিঙ্গেল একটা সাবজেক্টের নোটস কিন্তু আমরা দেই না। আমাদের প্যাকেজ সিস্টেমটা কেমন আমি একটু বলে দিচ্ছি। যদি তোমার হচ্ছে চারটা সাবজেক্ট থাকে ইংলিশ ছাড়া, তাহলে সেক্ষেত্রে তুমি 499 রুপিসের বিনিময়ে পুরো প্যাকেজ পাচ্ছ, 6 মাসের পুরো কোর্স ফি আমাদের এটা। একেবারে গরিব ছাত্রছাত্রীরাও যেন আমাদের কাছে পড়তে পারে তার জন্যও কিন্তু আমাদের এই ফিসটা। ওকে, যারা অফলাইনে এসে আমাদের কাছে পড়ে তাদের কিন্তু পার মান্থ 500 করে ফিস। সুতরাং তোমাদের 499-এ পুরো প্যাকেজটা তোমরা পাচ্ছ। ওকে, এবং তোমাদের যদি ইংলিশ থেকে থাকে সেক্ষেত্রে কোর্স ফি 100 টাকা বেড়ে যাচ্ছে, অর্থাৎ 599। এবং যদি কারো ব্যাক থেকে থাকে তাহলে তাকে প্রিভিয়াসের জন্য পুরো কোর্স ফি পে করতে হবে না। যদি ব্যাক থাকে তোমার উপযুক্ত তুমি রেজাল্ট দেখাতে পারো ব্যাকের, তাহলেই কিন্তু তুমি 199 টাকার বিনিময়ে এই নোটসটা পেতে পারো। তো স্টুডেন্ট, সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, উদারনৈতিক নারীবাদ সম্পর্কে ডিটেলসে আলোচনা। কি বলেছে, কাকে বলে উদারনৈতিক নারীবাদ, কি বলেছে দেখে নিই। দেখো, উদারনৈতিক নারীবাদ হলো নারীবাদের একটি প্রধান শাখা। এটি উদারবাদী গণতন্ত্রের কাঠামোর মধ্যে রাজনৈতিক এবং আইনি সংস্কারের মাধ্যমে লিঙ্গ সমতা অর্জনের লক্ষ্যে কাজ করে। অর্থাৎ একটা সমাজে, যে আমাদের ভারতবর্ষ পুরুষ প্রধান সমাজ বা পুরুষ শাসিত সমাজ, এই পুরুষ শাসিত সমাজে যেন নারীর সম অধিকার বা সমান অধিকার প্রতিষ্ঠিত হয়, সেই কারণে কিন্তু এই উদারনৈতিক নারীবাদ বা র্যাডিক্যাল ফেমিনিজম বলে আমরা যেটাকে জানি, সে কিন্তু কাজ করে থাকে। বোঝা গেল? আচ্ছা, তো উদারনৈতিক নারীবাদীরা বিশ্বাস করেন যে নারীদের অধিকার এবং সুযোগের অভাব এবং মেয়েদের শিক্ষা ও কর্মক্ষেত্রে অধিকারের মতো সামাজিক সম্পদ থেকে বঞ্চিত করার কারণেই কিন্তু লিঙ্গ বৈষম্য সৃষ্টি হয়েছে। অর্থাৎ যেই কাজটা পুরুষ পারে সেই কাজটা নারী কেন পারবে না, এই নারীবাদী ধারণার কিন্তু সৃষ্টি হয়েছে এখান থেকে। অর্থাৎ পুরুষের সঙ্গে নারীরাও যেন সমান তালে তাল মিলিয়ে কাজ করতে পারে, যেন একত্রিতভাবে কাজ করতে পারে, সেই কারণেই এই র্যাডিক্যাল ফেমিনিজম বা উদারনৈতিক নারীবাদের কিন্তু উদ্ভব। এবার বলছে উদারনৈতিক নারীবাদের মূল লক্ষ্যগুলো কি কি আমরা জেনে নেব। কি বলেছে দেখো, আইন ও নীতির মাধ্যমে নারী পুরুষের সমান অধিকার প্রতিষ্ঠা। খালি খাতা কলমে নয়, নর্মালি কোনো রকম লেখালেখির মাধ্যমে না, আইনিভাবে যেন সমান অধিকার প্রতিষ্ঠিত হয় নারী পুরুষের, সেই কথা ভাবনা চিন্তা করেই কিন্তু এই উদারনৈতিক নারীবাদীরা কাজ করছে। নেক্সট বলেছে শিক্ষা, কর্মক্ষেত্র এবং রাজনীতিতে নারীদের সমান সুযোগ নিশ্চিত করা। তাহলে শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে এবং রাজনীতির ক্ষেত্রেও যেন নারীরা সমানভাবে তাল মিলিয়ে পুরুষের সঙ্গে চলতে পারে, সেই কারণেও কিন্তু এই উদারনৈতিক নারীবাদ কাজ করে থাকে। নারীদের ব্যক্তিগত স্বাধীনতা এবং পছন্দের অধিকারকেও কিন্তু এরা সমর্থন করে। তাহলে উদারনৈতিক নারীবাদে কিন্তু নারীদের ব্যক্তিগত স্বাধীনতা এবং পছন্দের অধিকারকেও কিন্তু সমর্থন করা হয়ে থাকে। তো উদারনৈতিক নারীবাদীরা কি মনে করেন আমরা একটু জেনে নেব। বলছে উদারনৈতিক নারীবাদীরা মনে করেন যে সমাজের বিদ্যমান কাঠামোতে পরিবর্তন এনে এবং নারীদের জন্য সমান সুযোগ তৈরি করে লিঙ্গ সমতা অর্জন করা সম্ভব। উদারনৈতিক নারীবাদ নারীদের আইনি অধিকার, শিক্ষা, কর্মসংস্থান এবং রাজনৈতিক প্রতিনিধিত্বের উপর কিন্তু জোর দেয়। তো এই ছিল আজকের ক্লাস, যেখানে আমি উদারনৈতিক নারীবাদ সম্পর্কে সিম্পল একটা 3 নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। ডিটেইলসে আমাদের নোটস পত্রতে সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। তো যারা ভাবছো এখনও আমাদের সঙ্গে যুক্ত হবে, তারা অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার যেটা রয়েছে তোমাদের সামনে তোমরা দেখতে পাচ্ছ 6295916282 এবং 7076398606 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাস নিয়ে, এবং খুব তাড়াতাড়ি পেতে চলেছো তোমরা লাস্ট মিনিট সাজেশনস। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Thank you so much, thanks for watching after all, thank you.